রাজভবনের ভেতরে একজন মহিলা চাকরি আবেদন নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে গেছিলেন এরপর ওই মহিলা ওসি রাজভবনের কাছে এসে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীল তাহানির অভিযোগ এনেছেন পুলিশ ওই মহিলাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে গেছে অভিযোগ দায়ের হচ্ছে রাজ্যপালের বিরুদ্ধে ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখার্জি তাকে জিজ্ঞাসা করলে তিনি বললেন আমরা এই বিষয় নিয়ে এক অভিযোগ পেয়েছি তার ভিত্তিতে আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি তার সাথে সাথে আমাদের আইনি বিভাগ থেকে আইনি যোগ পরামর্শ নিচ্ছি

উনি সেই কমপ্লেনটা অ্যারাউন্ড পাঁচটা আমাদের দিয়েছেন তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা পড়েছিল সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা ইনকোয়ারি এটা কমপ্লেন আছে মানে ইট ইস এক্সিডেন্সি গভর্নরের দেখুন আমরা এনকোয়ারিটা যেটা আমরা কমপ্লেন একটা এসেছি যেহেতু শ্রীলঙ্কা হানি ইট ইজ অফ ম্যাটার গোটা মহিলা এসেছিলেন উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন আমরা এটাকে আপাতত এটা এনকোয়ারি করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট

কাকে আসেন না এই জন্য আমি বললাম যে আমরা যেই কমপ্লেন টা একজন মহিলা এসছে ওনার যেই মানে যেটাই ওনার বক্তব্য থাকুক না কেন ইট ইজ আওয়ার মানে আমরা এটা ডিউটি বাউন্ড একজন কমপ্লেন এলে আর যেহেতু এটা শ্রীলকাহানি রিলেটেড ম্যাটার আমরা অতি অবশ্যই এটা আমরা এনকোয়ারি করে দেখব এবং যদি মনে হয় যে এইখানে আমাদের কোনো লিগাল বার আছে বা অন্য কোনো জায়গায় আমাদের কোনো এক্সপার্টদের সাথে বিবেচনা করে নেওয়া দরকার বা ওনাদের ভিউটাও আমাদের জেনে নেওয়া দরকার সেটা আমরা অতি অবশ্যই করব সেটাও কিন্তু ইট ইজ আ পার্ট অফ এনকোয়ারি হয়েছে যেটা উনি বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু হয়েছে বলেই উনি আমাদের বলেছেন বলেছেনটা পেলাম এখনো এতদূর আমাদের ইনকোয়ারি এগোয়নি যদি মনে হয় সাবসিকোয়েন্টলি আমাদের কথা বলা দরকার আমরা নিশ্চয়ই দেখবো এর আগেও এরকম ধরনের কোনো ঘটনা উনি মুখোমুখি হয়েছে মানে মহিলার কথা

দেখুন ইন্টারোগেশনটা খুব একটা হার্শ বার্ড এরকম একটা সিচুয়েশনে আমরা ওনার সাথে কথা বলেছি ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি ম্যাডাম একটা জিনিস অ্যাজ এ পার্ট অফ এনকোয়ারি আপনারা কি রাজভবনে যেতে পারেন কোয়েশ্চেনিং করা বা সিসিটিভি দেখা মানে পার্ট অফ এনকোয়ারি আপনাদের সেটা সবসময় আছে দেখুন লাইন অফ এনকোয়ারি এক্স্যাক্টলি কি হবে আমরা কোথায় যাব কিভাবে আমরা এনকোয়ারি করব সেটা আমরা এই মুহূর্তে ডিসকাস করতে চাইছি না আমাদের এনকোয়ারি এনকোয়ারি এনকোয়ারির মতো যেখানে যেখানে যাওয়ার দরকার আমরা নিশ্চয়ই যাব সেটা আপনারা নিশ্চয়ই জানতে পারেন আমরা অনেকের সাথে মহিলা এসেছেন উনি অনেকক্ষণ ধরে তো দেখুন কথা বলছেন রাজভবনে গেছেন আমাদের এখানে এসেছেন শি ইজ অলসো ভেরি কাইন্ড ফলে আমরা এক্ষুনি কাগজ কলম যেইটুকুটা হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম পরে যেরম যেরম এনকোয়ারি হবে বা যদি অন্য কোনো ডেভেলপমেন্ট থাকে এই ম্যাটারে আমরা নিশ্চয়ই আপনাদের সাথে সেটা